আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। শুনলাম আজকে নাকি কি একটি অফার দিবেন?
হ্যাঁ, আজকে ঈদ উপলক্ষে ধামাকা অফার দিব।
কি ধামাকা অফার দিবেন?
সেটা হলো,
চারটে মাল কিনলেই একটা ম্যাট্রেস ফ্রি, আর ডেলিভারি
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি। এটা কি ধামাকা অফার ঈদের জন্য? আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা আকাশমণি খাট দিয়ে শুরু করব।
আকাশমণি খাট দিয়ে শুরু করবেন। এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্স।
আকাশমণি কাঠের Full box. এটা গোড়া কটা থাকবে?
এটা পুরো থাকবে দুইটা,
মাঝখানে দুইটা গোড়া না? আর পিছনে কি কাঠ?
পিছনে সম্পূর্ণ শাড়ি কাঠ।
পিছনে একদম নিচ পর্যন্ত কাঠ ব্যবহার করছেন তারা। এই খাটটি ফুল বক্স, হাতে খোদাই করে নকশা করা কাজ, ফোম কাটিং এর ভিতরে। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। আর এই অফার তো আপনি চারটে মাল নিলেই একটা ম্যাট্রেস ফ্রি, আর ডেলিভারিও ফ্রি, একদম হোম ডেলিভারি।
হ্যাঁ, সম্পূর্ণ হোম ডেলিভারি একদম।
আচ্ছা, তাহলে মাত্র এটা 30,000 টাকা না? আপনি অ্যাডভান্স কিরকম নিচ্ছেন?
মাত্র 1000 টাকা, 1 লক্ষ টাকার মাল নিলাম।
মাত্র 1000 টাকা দিলেই হবে। 1000 টাকা আপনার বায়না করলেই হবে, মানে মেমো করার জন্য, জাস্ট মেমো করার জন্য 1000 টাকা দিলেই আপনারা এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আপনারা বাকি টাকা বাড়িতে মাল পৌঁছার পরে দিলেই হবে। 30,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আর কি খাট দেখতেছি? লাভ খাট। এটা কি কাঠের?
সম্পূর্ণ
আপনার আকাশমণি কাঠের। এটা মাঝখানে দুইটা গোড়া না? এটা মাঝখানে দুইটা গোড়া। এই খাটটা দাম কত চাচ্ছেন?
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
Home delivery. আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। ম্যাট্রেসটা আমরা দেখাচ্ছি, সামনে ম্যাট্রেসটি আছে, ম্যাট্রেসটি আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাবো। আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি। এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। এটা আলমারি সিস্টেম। আচ্ছা, এটা আলমারি সিস্টেম ভিউয়ার্স। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা 18,000 টাকা।
মাত্র 18,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
চারটে মাল নিলে আবার একটা ম্যাট্রেস ফ্রি, এটা ঈদ অফার। আচ্ছা, এটা চায়না মডেল একটা ড্রেসিং দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা একটা পিলার, শাহী পিলার করা, নিচে আপনার অনেকগুলো অপশন আছে এটার ভিতরে। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা তো বার্নিশ করেন নাই, রং টং কিছু করেন নাই? হ্যাঁ, এটা রং বার্নিশ কিছুই র অবস্থায় আছে এখনো। এটা কয়টা চেয়ার? 6টা চেয়ার হবে। একটা চেয়ার দেখেন তো সামনে, এই যে চেয়ারের ডিজাইন। এই ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000 টাকা।
25। আর ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেসও ফ্রি না? আচ্ছা, এখানে একটা হোয়াইট ডব দেখতেছি, কি কাঠের?
সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা।
20,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
ভিউয়ার্স, এই ওয়ার্কডপটি মাত্র আপনারা 20,000 টাকা হলে এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের না? এটা আলাদা করা যায় না?
হ্যাঁ, দুই পার্ট।
দুই পার্ট, তিন পাল্লার দুই পার্ট, নিচে চারটি তিনটি ইয়ে আছে, বক্স আছে। আচ্ছা, এই ওয়াল শোকেসটির দাম কত চাচ্ছেন?
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
তিন চারটি মাল নিলেই আর একটি সাথে ম্যাট্রেস ফ্রি না? আচ্ছা, এই সেই ম্যাট্রেস, এইখান থেকে এই ম্যাট্রেসটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি, চারটি মাল নিলেই। আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এই খাটটা মাত্র 30,000।
30,000। এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশ।
আকাশমণি কাঠের। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সোফা সেট দেখতেছি, কি কাঠের?
সম্পূর্ণ
2 2 1, 5 সিট। টি টেবিল থাকবে কয়টা?
তিনটা টেবিল।
তিনটা টি টেবিল থাকবে। এই সোফা সেটটার দাম কত চাচ্ছেন?
মাত্র 25,000।
মাত্র 25,000। মাত্র 25,000 টাকা সোফা, 5 সিটের, তিনটা টি টেবিল থাকবে সাথে, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আর সাথে চারটা মাল নিলে একটা ম্যাট্রেসও ফ্রি। ভিউয়ার্স, মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা সেমি ভিক্টোরিয়া গ্লাস দেখতেছি, একবার ভিক্টোরিয়া মডেল না?
10 মিনিট।
10 milli temper glass, 10 milli temper glass. এটা আকাশমণি কাঠের। এই ডাইনিং টেবিলে 6টা চেয়ার থাকবে না?
এই যে চেয়ারের ডিজাইন আপনার, এটা 6টা চেয়ার সহ এই ডাইনিং সেটটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 35,000 টাকা।
35,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, এবং 3-4টি মাল নিলে তো ওই যে ম্যাট্রেসটি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা 2 রাউন্ড, দুইটা বারান্দা, দুই সাইডে ভিউয়ার্স দুইটা বারান্দা, প্লাস এখানে কিন্তু একটা আলমারি মডেল একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠে তৈরি করেছেন তারা। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, ডেলিভারি ফ্রি।
ফ্রি।
3-4টি মাল নিলে ম্যাট্রেসও ফ্রি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। কিন্তু এই 2 রাউন্ড বারান্দা সিস্টেমের এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের? আকাশমণি কাঠের। এটা কয় পাটের? 3 পার্ট, আলাদা করা যায়, উপরেরটা আলাদা, এই সাইডে আলাদা। আকাশমণি কাঠের, দেখি একটু আলাদা করেন তো দেখি, এটা আলাদা করা যায়। আচ্ছা, ওই পাশেরটাও আলাদা করা যায়। এই ওয়াল শোকেসটি আকাশমণি কাঠের, পিছনে কি দিছেন? 6 মিলি গর্জন ফ্লাইবোর্ড, 6 মিলি গর্জন ফ্লাইবোর্ড ব্যবহার করেছেন তারা কিন্তু। আর আকাশমণি কাঠ দিয়ে তৈরি 6 ফিট বাই 7 ফিট এই ওয়াল শোকেসটি দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000। আর ডেলিভারি ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
3-4টি মাল নিলে ডেলিভারি আপনার একবার হোম ডেলিভারি দিবেন, একবারে খাট টাট নিয়ে একবার ফিটিং ফাটিং করে তারপর টাকা নিয়ে আসবেন মাত্র, না? আচ্ছা, 40,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা নিউ মডেলের দেখতেছি একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, এটা কি একবার আপডেট মডেল, 24 সালের আপডেট মডেল, একদম নিউ। দেখেন এই তিন সাইডে আপনার গ্লাস মডেল। এটা আলমারি নাকি? দেখি একটু দেখান তো।
হ্যাঁ, আমার
এটা একটা আলমারি, আপনাদের এটা মিনি একটা আলমারির সাথে পেয়ে যাবেন। আলমারি না হলেও চলবে, বিশাল একটি জায়গা। ড্রেসিং টেবিলের কাজও হবে এবং আলমারিরও কাজ হয়ে যাবে। এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের তৈরি না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
25,000 টাকা মাত্র।
মাত্র 25,000, আলমারি সহ একবারে।
আলমারি সহ
খুবই সুন্দর বিয়াস, মাত্র 25,000 টাকা। আর ডেলিভারি কি করবেন?
সারা বাংলাদেশ ফ্রি দিব আমরা।
ডেলিভারি ফ্রি দিবেন, হোম ডেলিভারি একবারে 3-4টি মাল নিলেই। বিয়াস, মাত্র এই ড্রেসিং টেবিলটি 25,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে আরেকটি দেখতেছি এক রাউন্ড ড্রেসিং, এটা আলমারি,
এটা আলমারি,
এটা আলমারি সিস্টেম। এটা একটা এই যে ড্রেসিং টেবিল এক বারান্দা মডেল। আচ্ছা, এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম কত চাচ্ছেন?
এটা 17,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
17,000 টাকা ডিসকাউন্ট দেবেন, এটা 2,000 টাকা ডিসকাউন্ট। আর ডেলিভারি আর 3-4টা মাল নিলে একটা ম্যাট্রেসও ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
ভিউয়ার্স, এই ড্রেসিং টেবিলটি কিন্তু তারা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, মাত্র 15,000 টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি এবং 3-4টি মাল নিলে সাথে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। এটা কুরবানি ঈদ উপলক্ষে। আচ্ছা, আপনাদের ঠিকানাটা লোকেশন বলে দেন,
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি ভিডিও কলে দেখাইতে পারবেন না, আর সরাসরি আসলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যদি আসে তাহলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা এখান থেকে ফার্নিচারগুলি যদি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলেই দেশ ও দেশের বাইরে যারা আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।